আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো একটা টপের ভিতর হচ্ছে, এটাকে গ্রামে বলা হয় দুবলা ফুল চারার গাছ, মানে দেখতেই পাচ্ছেন এখন একটু রুক্ষ হয়ে গেছে। সো এটাতে পানি দিলে আরও ঝকঝকে হবে, আর বৃষ্টির দিনে তো আরও সুন্দর হয়, আর যখন ফুল ফোটে তখন তো আরও বেশি ভালো লাগে দেখতে। অ্যান্ড হচ্ছে ধনিয়া পাতা, পড়াই শেষের দিকে এই কয়েকটাই আছে। আরও হচ্ছে 6টি এরকম ছোট ছোট জুড়িতে লাগানো, ওগুলা খাওয়া শেষ। এই যে জুড়িগুলো একদম ফাঁকা, এই জন্য এক সাইডে রাখা আছে। ছোট্ট অ্যালোভেরা দুইটা গাছ লাগানো। আর এটা হচ্ছে ফুলের ডাল, ফুলের এই যে নতুন করে ফুলের ডালপালা গজাচ্ছে। অ্যান্ড এটা কিন্তু বড় ছিল, এটা কেটে ফেলছে যাতে আবার হয় নতুন করে, এজন্য। তো দুবলা ফুলের এই গাছ এখানেও লাগানো, এই যে একদম ঝুলে পড়া। সো এই ফুলগুলো আমাদের বাড়ির কাজ শেষ হলে আমি আমার ছোট ভাইকে বলবো যে গেটের উপর লাগিয়ে দিতে, তাহলে আর বেশি সুন্দর চমৎকার হবে। এবং কি এই ফুলগুলো কিন্তু গোলাপি কালার, একদম রানী গোলাপি কালার, আবার সাদা কালারের হয়। লেবু গাছ, আলহামদুলিল্লাহ গাছটা অনেকটা বড় হয়েছে। আসলে এই গাছটা লাগানোর কারণ হচ্ছে কি, শুধু লেবু পাতা সুগন্ধির জন্য, মানে অনেক সময় টক রান্না করলে, শাক রান্না করলে লেবু পাতাটা দিলে এটার গন্ধটা ভীষণ রকমের হচ্ছে ভালো লাগে। সো এই জন্যই বিশেষ করে লেবু গাছটা বাড়িতে। এটা হচ্ছে তুলসী পাতা গাছ, তুলসী পাতার গন্ধটা তো সুন্দর। সো এই যে ফুল হয়েছে, এই ফুলগুলো হচ্ছে কি বিচি হবে। অ্যান্ড পুরোটা গাছ একদম গোল হয়ে আছে। এই তুলসী ফুলের গাছ কিন্তু সাদা হয়, আবার হচ্ছে একটা ধরন হয় সাদা কালারের হয়। তো এটা হচ্ছে তুলসী ফুলের গাছ, তুলসী পাতা গাছ যেটাই বলা হোক। অ্যান্ড এটা কি দুবলা গাছ না কি গাছ জানি না। এটা হচ্ছে কচু পাতা গাছ, এটা হচ্ছে কচু গাছ, কালো কচু দেখতেই পাচ্ছেন। এটা কি খাবার জন্য নাকি না আমি জানি না আসলে। সো এদিকটাই হচ্ছে দাঁড়া শাক, দাঁড়া লাগানো, অনেক ঘন ছিল, এগুলা একটু তুলে হালকা করা হয়েছে। আর এটা কি গাছ আমি ঠিক সঠিক জানি না। এখানে দুটা টপ আছে ফুলের, দুবলা ফুলেরই।
দুবলা ফুলেরই দুইটা টব লাগানো। অ্যান্ড ওদিকটা বেশ কিছু গাছ দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে একটা টমেটো গাছ আর হচ্ছে লাল শাক, লাল শাক লাগানো। আজকে সকালে কিছু উঠানো হয়েছে রান্না করার জন্য। সো এদিকটাই হচ্ছে এইখানে হচ্ছে এমনি এমনি দুটো লেবু গাছ হয়েছে, মানে নিজে নিজেই উঠেছে। ওই যে খেয়ে হচ্ছে লেবু পাতা খেয়ে হচ্ছে লেবু ফালানো হয়, ওই বিচি থেকে এই দুইটা লেবু গাছ উঠেছে। এটি যত্ন সহকারে রেখে দিতেই বললাম যে মাটিতে যেহেতু হয়েছে থাক, এটা তো প্রাকৃতিকভাবে হয়েছে। তো এখানে বেশ কিছু টব দেখতে পাচ্ছেন, একটু কাছে গিয়ে দেখাই। এই দুটো টবে হচ্ছে কি ফুলের গাছ, তো এগুলা মানে কেটে ফেলা হয়েছে যে ডাল থেকে আবার হবে। এটা আমি লাগিয়েছিলাম, আমি ভেবেছিলাম এটা হবে না, তো এটা হয়েছে এবং কি বড় হয়ে এটাতে ফুল হয়েছে। অ্যান্ড তারপর আমার ছোটো ভাই এটা কেটে ফেলছে, তো জানি না নেক্সট টাইম আবার হবে কি না। অ্যান্ড এটাতে কিন্তু নতুন মানে এটাতে কিন্তু নতুন ডালপালা গজাচ্ছে। অ্যান্ড এই ফুল, এটা ফুলের গাছ, এই ফুলের গাছে খুব সুন্দর ফুল হয়। এগুলো দুবরা ফুলের গাছ, ওইখানে তো আরও বেশ কিছু আছে। মরিচ গাছ, এটা এমনিতেই হয়েছে এবং কি ফুলও হয়েছে মরিচ গাছের, মরিচ হচ্ছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে কাঁচা হলুদ গাছ, পাথরকুচি পাতার গাছ। অ্যান্ড এখানে আরেকটা আছে হচ্ছে সাদা ফুল হয় এটাতে, সাদা তুলসী গাছ। অ্যান্ড অ্যালোভেরা চারা আছে দুইটা, একটা টব খালি। অ্যান্ড এটা এখানে দুইটা টবে একই রকম ফুলের গাছ। এটাতে না 12 মাসই ফুল হয়, আর ফুলগুলো হয়ে অনেক দিন থাকে। এই যে ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। সো বাড়ির আঙিনায় কিছু গাছপালা আছে, সবজি গাছ, ফুল ফলের গাছ, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।